এবং তিনি বলছেন সমান অধিকার। আমরা সমান অধিকার চাই না, আমরা ন্যায্য অধিকার চাই। সমান অধিকার তো, সমান অধিকার দিয়ে কি করবো? একজন যে সুস্থ, আবার যে একজন অদম্য মেধাবী, তার দুজনের মধ্যে তো সমান অধিকার দিয়ে লাভ নাই। আমার ন্যায্য অধিকার, আমার অধিকার নিশ্চিত করা, আমার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং আমার সব ধরনের অধিকার নিশ্চিত করা একটা রাষ্ট্রের দায়িত্ব। তাদের চিন্তা ভাবনা আমাদেরকে নিয়ে, ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা শিক্ষার্থীরা আছে তাদেরকে নিয়ে, এক্ষেত্রে হচ্ছে বিএনপির নিলুফার চৌধুরী মনি আপা খুব চমৎকারভাবে বিএনপির চিন্তা ভাবনাগুলো তিনি শেয়ার করেছেন এবং তিনি বলছেন সমান অধিকার। আমরা সমান অধিকার চাই না, আমরা ন্যায্য অধিকার চাই। সমান অধিকার তো, সমান অধিকার দিয়ে কি করবো? একজন যে সুস্থ, আবার যে একজন অদম্য মেধাবী, তার দুজনের মধ্যে তো সমান অধিকার দিয়ে লাভ নাই। আমার ন্যায্য অধিকার, আমার অধিকার নিশ্চিত করা, আমার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং আমার সব ধরনের অধিকার নিশ্চিত করা একটা রাষ্ট্রের দায়িত্ব, আমার এই প্রতিষ্ঠানের দায়িত্ব। সেই ন্যায্য অধিকার নিশ্চিত করাই হচ্ছে রাজনৈতিক দলের কাজ। যারা সামনে ক্ষমতায় যাবে তারা সেই ন্যায্য অধিকার নিশ্চিত করবে, আমার সমান অধিকারের দরকার নাই। তো আমরা আমাদের জায়গা থেকে সকল রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব, আপনারা আপনাদের যে ইশতেহার, সেই ইশতেহারের মধ্যে আজকে আমাদের 10 দফা দেওয়া হয়েছে ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থী ভাই বোনদের পক্ষ থেকে। ডাকসুর কার্যনির্বাহী সদস্য রাইসুল ইসলাম চমৎকারভাবে উপস্থাপন করেছে এবং ডাকসু নির্বাচনে আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। ডাকসু নির্বাচনে আমরা একটা ইনক্লুসিভ প্যানেল করার চেষ্টা করেছি। আমরা আমাদের এখানে সবার রিপ্রেজেন্টেশন রাখার চেষ্টা করেছি। এখানে আপনাদের রিপ্রেজেন্টেশন ছিল রাইসুল ইসলাম ভাই, এবং আমি অবাক হই যখন রাইসুল ইসলামকে দেখি অথবা আপনাদের দেখি, আপনাদের যে অসাধারণ বক্তৃতা, আপনাদের যে মেধা, আপনাদের যে কাজের প্রতি ডেডিকেশন, আপনাদের যে সততা, একই সাথে আপনার এত আপনাদের সীমাবদ্ধতার পরও এই বিতর্ক থেকে শুরু করে আপনাদের একাডেমিক এক্সেলেন্সি, আপনাদের গবেষণা, সকল কাজে আপনাদের যে অসাধারণ এক্সপার্টাইজ, সেটা আমাদের সবাইকে মুগ্ধ করেছে। তা আমরা বিশ্বাস করি আপনাদের যে সক্ষমতা আছে, রাষ্ট্র যদি ন্যায্য অধিকার নিশ্চিত করতে পারে, তাহলে আপনারা আপনাদের যে যোগ্যতা, সেই যোগ্যতা দিয়ে আপনার শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের নেতৃত্ব দেওয়ার মতো সক্ষমতা আপনাদের আছে। এখন সেই স্পেস, সেই আপনাদের অধিকার, সেই ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা কথা দিচ্ছি আপনাদের সাথে সব সময় আপনাদের পাশে আমরা আসি ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের প্যানেলে যেভাবে আপনাদের রিপ্রেজেন্টেশন রাখার চেষ্টা করেছি, আমরা যে কাজ করব সামনে রাষ্ট্রে যারাই ক্ষমতা আসবে প্রত্যেকটা জায়গায় আমার এই অদম্য মেধাবী ভাই বোনদের, ফিজিক্যালি চ্যালেঞ্জ ভাই বোনদের রিপ্রেজেন্টেশন নিশ্চিত করতে হবে। এটা সবার আমাদের গণদাবি। আপনারা কি একমত? ইনশাআল্লাহ। তো এখানে যে দফাগুলো এসেছে, 10টা দফা, প্রত্যেকটা লজিক্যাল দফা এবং খুবই ফিজিবল। এমন কোনো দফা দেওয়া হয় নাই যে দাবির মাধ্যমে।